2 সপ্তাহ বিরতির পর আবারও ফিরছে চ্যাম্পিয়ন্স লিগ এবং এবারের ম্যাচ ডে সবচেয়ে বড় আকর্ষণ অবশ্যই বার্সেলোনা এবং পিএসজির ম্যাচ। আবারও দুই দলের একটা লড়াই হতে চলেছে এবারে চ্যাম্পিয়ন্স লিগে। তবে এছাড়াও আর অনেকগুলো ম্যাচ আছে যে ম্যাচগুলো নিয়ে আমরা কথা বলবো এবং প্রেডিকশন করবো এবং ম্যাচ শেষে মিলিয়ে নেব সেসব প্রেডিকশন। চলুন শুরু করা যাক। প্রথমেই বার্সেলোনা এবং পিএসজির ম্যাচ, যে ম্যাচের জন্য অপেক্ষা করছেন সবাই। সবচেয়ে মোস্ট অ্যাওয়েটেড ম্যাচগুলোর একটি এবারে চ্যাম্পিয়ন্স লিগ। ইউরোপের সবচেয়ে অ্যাটাকিং, সবচেয়ে অ্যাগ্রেসিভ দুই দলের আমরা একটা অসাধারণ ডিসপ্লে দেখতে পারবো হয়তো এই ম্যাচে। আমরা 2024 সালের কথা মনে করতে পারি, যখন বার্সেলোনা মাঠে গিয়ে পিএসজি 4-1 গোলে জিতে এসেছিল। গত মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা অসাধারণ শুরু করেছিল, গ্রুপ পর্বে তারা শীর্ষে কয়েকটি দলের মধ্যে ছিল এবং শেষ পর্যন্ত তাদের চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বেশি গোল ছিল তাদের একজনের রাফিনহার। কিন্তু শেষ পর্যন্ত বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি, ইন্টার মিলানের কাছে হেরে গিয়েছিল সেমিফাইনালে। অন্যদিকে পিএসজি শুরুটা কিছুটা স্লো করলেও তারা শেষ দিকে দারুণ খেলে চ্যাম্পিয়ন্স লিগটা জিতে নেয়। পিএসজির জন্য এই ম্যাচটা একটা বড় লড়াই হতে যাচ্ছে তাদের ফুল ফিট 11কে নামানো, কারণ একের পর এক প্লেয়ার চোটের জন্য ছিটকে গেছেন। আমরা যদি পিএসজির ইনজুরি কথা যদি বলি, ব্যালেন্ডার জয়ী উসমান দেমবেলে তিনি নেই, Vitinha, Kvaratskhelia, Joao Neves, Marquinhos, Desire Doue থেকে শুরু করে মূল 11-এর প্রায় অনেকগুলো খেলোয়াড়কে পাচ্ছে না লুইস এনরিকে। এরপরও পিএসজি কোচ হয়তো চাইবেন এই ম্যাচটিকে তাদের দলের সেরাটা বের করে নিতে এবং চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা পিএসজি দুই দলের শুরুটা ভালো করেছে, পিএসজি আটালান্টা করে দিয়েছে, বার্সেলোনা ভালো শুরু করেছে, হান্সি ফ্লিকের দল লা লিগাতে আবার শীর্ষে উঠে এসেছে। সবকিছু মিলে বার্সেলোনা এবং পিএসজির এই ম্যাচের জন্য সবকিছুই যেন ঠিক আছে, শুধু ইনজুরিটা, দুই দলের ইনজুরি যে প্রবলেম, বার্সেলোনারও কিছু ইনজুরি প্রবলেম আছে, রাফিনহা নেই, জোয়াও নেভেস এবং গাভি তারাও নেই দুজন, এবং হান্সি ফ্লিক এর মধ্যে থেকে চাইবেন একাদশ থেকে তাদের সেরাটা বের করে নিতে। সব মিলে এই ম্যাচের লড়াইয়ের জন্য আমরা যদি প্রেডিকশনটা করতে বলি, খুব ডিফিকাল্ট। বার্সেলোনা ন্যু ক্যাম্পে খেলতে পারছে না, আমার কাছে মনে হয় 2-2 গোলের একটা ড্র আমরা দেখতে পারবো এই ম্যাচে। এখন আমরা যে ম্যাচ নিয়ে কথা বলবো সেটা একটু different match, Kairat Almaty versus Real Madrid. আলমাতির নাম আপনারা হয়তো শুনেননি। এই ক্লাবটি তাজিকিস্তানের একটি ক্লাব এবং প্রায় এশিয়ার মধ্যে যেখানে যেতে কিনা রিয়াল মাদ্রিদকে প্রায় 10 ঘন্টা প্লেন জার্নি করতে হয়েছে এবং এই প্লেন জার্নি করার পর রিয়াল মাদ্রিদ সেখানে গিয়ে ভ্রমণ ক্লান্তি কাটিয়ে কতটা খেলতে পারবে সেটা নিয়ে একটা প্রশ্ন উঠেছে। এবং আলমাতি কখনো চ্যাম্পিয়ন্স লিগ খেলেনি, রিয়াল মাদ্রিদের চেয়ে তারা সবকিছুতে অনেক অনেক পিছিয়ে। তাদের যে বার্ষিক বেতন, তাদের মোট বাজেট সেটা কিলিয়ান এমবাপ্পের বেতনের অর্ধেক। সো সবকিছু মিলে বুঝতে পারছেন এটা ডেভিড ভার্সেস গোলিয়াথের একটা লড়াই হতে চলেছে। কিন্তু ডিফারেন্ট কন্ডিশনে এত বড় জার্নি করে সবকিছু মিলে রিয়াল মাদ্রিদের জন্য কাজটা মোটেই সহজ হবে না। তারপরও আমি এক্সপেক্ট করবো রিয়াল মাদ্রিদকে জিততে। আমার কাছে মনে হয় রিয়াল মাদ্রিদ 2-1 গোলে এই ম্যাচটি জিতবে। এরপর যে ম্যাচটি নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং ফ্রাঙ্কফুর্টের ম্যাচ। ফ্রাঙ্কফুর্টের একটা ইন্টারেস্টিং তথ্য আপনাকে জানিয়ে রাখি, গত 3টি ম্যাচে তারা 15টি গোল করেছে এবং চ্যাম্পিয়ন্স লিগ এখন পর্যন্ত তারা সবার ওপরে, কারণ গোল ব্যবধান সবচেয়ে বেশি। প্রথম ম্যাচে তারা 5 গোলে উড়িয়ে দিয়েছে সো গ্যালাতাসারাইকে। এরপর অ্যাটলেটিকো মাদ্রিদও কিন্তু ভালো ফর্মে আছে। আমরা এই সপ্তাহে মাদ্রিদ ডার্বিতে দেখেছি তাদেরকে দুর্দান্ত একটা জয় পেতে। আমার মনে হয় ভালো একটা ম্যাচ হতে যাচ্ছে, গোল স্কোরিং একটা ম্যাচ হওয়া উচিত, কারণ দুই দলই রিসেন্টলি খুব ভালো গোল করছে। আমার মনে হয় আমরা 3-2 অথবা 4-2 গোলের একটা ম্যাচে অ্যাটলেটিকো মাদ্রিদের উইন হয়তো প্রেডিক্ট করবো এই ম্যাচে। এরপরে যে ম্যাচটা নিয়ে আমরা কথা বলতে চাই সেটা হচ্ছে গ্যালাতাসারে ভার্সেস লিভারপুল। গ্যালাতাসারের শুরুটা খুব একটা ভালো করতে পারেনি, প্রথম ম্যাচে 5 গোলে উড়ে গেছে, কিন্তু তাদের কিছু ভালো ভালো প্লেয়ার আছে। অজিম্যান তাদের দলে খেলেন এবং চ্যাম্পিয়ন্স লিগে ইংলিশ দলগুলোর বিপক্ষে কিন্তু তাদের রেকর্ড বেশ ভালো, 8টি ম্যাচে মাত্র একটি পরাজয় রয়েছে তাদের। তবে লিভারপুল অবশ্যই ইনফর্ম দল, তারা প্রিমিয়ার লিগ এখন পর্যন্ত সবার ওপরে, ভালো ফর্মে আছে তারা। যদি এই সপ্তাহে তারা ক্রিস্টাল প্যালেসের সঙ্গে ম্যাচে হেরে গেছে, খুব একটা ভালো প্রিপারেশন হয়নি চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচে। তারপর আমি এক্সপেক্ট করবো গ্যালাতাসারের মাঠে তাদের জিততে এবং আমার মনে হয় তাদের যে স্কোয়াড ডেপথ, ইজাক ফিরে এসেছেন, একেটিকে তিনি হয়তো খেলতে পারেন এই ম্যাচে। সবকিছু মিলে আমার কাছে মনে হয় এই ম্যাচটা লিভারপুলের জেতা উচিত, যদিও গ্যালাতাসারের ইংলিশ দলগুলোর বিপক্ষে রেকর্ড ভালো। আমি লিভারপুলের পক্ষে 2-1 গোলের একটি জয় প্রেডিক্ট করছি। আরেকটি ইন্টারেস্টিং ম্যাচ হতে পারে পাফোস ভার্সেস বায়ার্ন মিউনিখ। এটাও ডেভিড ভার্সেস গোলিয়াথের একটা লড়াই। সাইপ্রাসের এই ক্লাব পাফোস, তারা সাইপ্রাসের চ্যাম্পিয়ন, তাদের নাম হয়তো আপনি শোনেননি, তবে তারা প্রথম ম্যাচে খুব একটা খারাপ করেনি। অলিম্পিয়াকোসের সঙ্গে তারা ড্র করেছে। আমার কাছে কেন জানি মনে হয় পাফোস যারা একটু আনকনভেনশনাল দল, তারা বায়ার্ন মিউনিখকে কিছুটা চমকে দিতে পারে ম্যাচে। বায়ার্ন মিউনিখ প্রথম ম্যাচে দারুণ শুরু করেছে, চেলসির সঙ্গে একটা ভালো জয় পেয়েছে এবং এই ম্যাচটাকে নিশ্চিতভাবে তারা কনফিডেন্ট থাকবে অনেক বেশি। তবে এই ম্যাচে আমার কাছে মনে হয় কিছুটা আনপ্রেডিক্টেবল কিছু ঘটে যেতে পারে। আমি ড্র হলেও খুব বেশি অবাক হবো না, আমার কাছে কেন যেন মনে হয় 1-1 গোলের একটি ড্র আমরা দেখতে পাচ্ছি এই ম্যাচে। সো আজকের শেষ ম্যাচটি যেটা নিয়ে একটু করার কথা বলতে চাই, Inter Milan versus Sparta Praha. আমার মনে হয় ইন্টার মিলান এই ম্যাচে জয় পাবে। আমি 1-0 গোলে ইন্টার মিলানের জয় প্রেডিক্ট করছি। এখন আমরা চলে যাচ্ছি সেকেন্ডের ম্যাচগুলোতে। সেখানে অবশ্যই বার্সেলোনা পিএসজির ম্যাচ তো আছেই, সেই ম্যাচটা নিয়ে আমরা অলরেডি কথা বলে ফেলেছি। আমরা অন্য ম্যাচগুলোতে একটু যেতে চাই। প্রথমে আর্সেনালের সঙ্গে অলিম্পিয়াকোসের সঙ্গে ম্যাচ। গ্রিক ক্লাব অলিম্পিয়াকোস, যাদের ইংলিশ দলের আর্সেনালের বিপক্ষে রেকর্ড কিন্তু বেশ ভালো, 12টা ম্যাচের মধ্যে 6টি আর্সেনাল জিতেছে, 6টা অলিম্পিয়াকোস জিতেছে। যদিও এমিরেটসে কাজটা মোটেই সহজ হবে না, কারণ আর্সেনাল বেশ ভালো ফর্মে আছে। ফার্স্ট ম্যাচটা তাদের জন্য ট্রিকি ছিল আর্সেনালের জন্য। বিলবার মাঠে গিয়ে তারা চ্যাম্পিয়ন্স লিগে জিতে এসেছে। গত সপ্তাহে আমরা দেখেছি, এই সপ্তাহে নিউ ক্যাসেলের সঙ্গে তারা জিতেছে লাস্ট মোমেন্টে দুটো গোল করে, এবং সবকিছু মিলে নিউ ক্যাসেলের বিপক্ষে জয়টা আর্সেনালকে অনেক বেশি কনফিডেন্স দেবে এবং আর্সেনালের জন্য এই ম্যাচটা আসলে হতে যাচ্ছে তাদের চ্যাম্পিয়ন্স লিগে যে উইনিং স্ট্রিক সেটা ধরে রাখার মিশন। এমিরেটস এই ম্যাচটা তাদের না জেতার কোনো কারণ নেই। সাকা ফিরে এসেছেন, গায়ে ঘুরে সাচ্ছেন এবং সবকিছু মিলে এই ম্যাচে আমার মনে হয় 3-0 গোলের একটা জয় আমি প্রেডিক্ট করছি আর্সেনালের পক্ষে। এরপর যে ম্যাচটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে Monaco versus Man City. Monaco একটা সময় ম্যান সিটিকে বেশ ভুগিয়েছিল 2016-17। তাদের দল এমন কয়েকজন প্লেয়ার আছেন যারা বেশ পরিচিত মুখ, আনসু ফাতি, পগবা, যদিও পগবা এই ম্যাচে খেলছেন না। ম্যান সিটি দলে খুব বেশি ইনজুরি প্রবলেম নেই, মারমুশ হয়তো এই ম্যাচে খেলতে পারবেন না, আইত নুরিও ইনজুর, তবে হালান্ড দুর্দান্ত ফর্মে আছেন, একের পর এক গোল করেছেন। এই সপ্তাহে বার্নলির বিপক্ষে ম্যাচে তিনি গোল করেছেন। সবকিছু মিলে গার্দিওলার দল, আমরা জানি চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচেও তারা ভালোই শুরু করেছে নাপোলিকে হারিয়ে, এবং এই ম্যাচে তাদের আমি না জেতার কোনো কারণ দেখছি না। আমার মনে হয় আমরা 2-0 গোলের একটা জয় দেখতে পাবো ম্যান সিটি।
এখন আমরা যে ম্যাচটা নিয়ে কথা বলবো ডর্টমুন্ড এবং বিলবাও। আমার মনে হয় খুবই ইভেনলি পয়েজ দুটো দলের মধ্যে ম্যাচ হতে যাচ্ছে। ডর্টমুন্ড আমরা জানি চ্যাম্পিয়ন্স লিগে সেমিফাইনাল ছিল 2 বছর আগে এবং সবকিছু মিলে তারা বেশ ইন্টারেস্টিং একটা দল। বিলবাও চ্যাম্পিয়ন্স লিগে আবার ফিরেছে, যদিও তাদের ফেরাটা ভালো হয়নি, আর্সেনালের কাছে তারা হেরে গেছে। তবে এই ম্যাচটা আমার মনে হয় খুব ইভেনলি পয়েজড একটা ম্যাচ। আমার মনে হয় বেশ ইন্টারেস্টিং অনেকগুলো ইনসিডেন্ট হতে পারে ম্যাচে। আমি 2-2 গোলের একটা ড্র প্রেডিক্ট করছি ডর্টমুন্ডের পক্ষে। এরপর আমরা যে ম্যাচটা নিয়ে করে যাচ্ছি সেটা হচ্ছে ভিয়ারিয়াল ভার্সেস জুভেন্টাস। জুভেন্টাস আমরা দেখেছি প্রথম ম্যাচে গোল বন্যার একটা ম্যাচ তারা খেলেছে চ্যাম্পিয়ন্স লিগে। এই ম্যাচটি ভিয়ারিয়ালের মাঠে, যেখানে খুব বেশি সহজ কাজ হবে না তাদের জন্য। অবশ্য শেষ পর্যন্ত তারপরও আমি 2-1 গোলের একটা জয় প্রেডিক্ট করছি জুভেন্টাসের পক্ষে। এবং এই গেম উইকের শেষটা করতে চাই নাপোলি ভার্সেস স্পোর্টিং এর ম্যাচ দিয়ে। নাপোলি চ্যাম্পিয়ন্স লিগে ভালো শুরু করেনি, এবারের উইকে সিরিয়াটা তাদের জন্য ভালো যায়নি, এসি মিলানের কাছে হেরে গেছে। তবে আমার মনে হয় তারা স্পোর্টিংকে আবার হারিয়ে, স্পোর্টিং প্রথম ম্যাচে জিতেছে পর্তুগিজ ক্লাব স্পোর্টিং। নাপোলি আমার ধারণা চ্যাম্পিয়ন্স লিগে তাদের যে শুভ সূচনা কেভিন ডি ব্রুইনের জন্য আমরা অপেক্ষা করছি তিনি কি করতে পারেন এই ম্যাচে। আমার কাছে মনে হয় 2-0 গোলে নাপোলি এই ম্যাচে জয় পেতে যাচ্ছে। সো সবকিছু মিলে এই ছিল এই গেম উইকের প্রেডিকশন। আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন মন্তব্যের ঘরে, দেখা যাক কার প্রেডিকশন মেলে এবং অবশ্যই প্রেডিকশনগুলো নিয়ে আমরা আবারও কথা বলবো ম্যাচ শেষে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, অনেক অনেক ধন্যবাদ।